কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে বাজে পারফরম্যান্সের ধাক্কা কাটিয়ে উঠেছে ইন্টার মায়ামি। টানা ৫ ম্যাচ পর অবশেষে জয়ের দেখা পেল ফ্লোরিডার ক্লাবটি। দলের মূল তারকা লিওনেল মেসি ও লুইস সুয়ারেজের গোলে কানসাস সিটির বিপক্ষে ৩-২ গোলের রোমাঞ্চকর জয় পেয়েছে টাটা মার্টিনো শিষ্যরা। ইন্টার মায়ামির জয়ে ফেরার দিন নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামির। দলের সবচেয়ে বড় তারকা লিওনেল মেসিকে ফিরেও ছন্দ খুঁজে পাচ্ছিল না দলটি। আজ কানসাস সিটির বিপক্ষে জয় না পেলে আরও কোণঠাসা হয়ে পড়ত তারা। অবশেষে শুরুর একাদশে খেলতে নামা মেসি এ যাত্রায় উদ্ধার করেছেন দলটিকে। এদিন মেসির খেলা দেখতে ৭৩,০০০ দর্শক উপস্থিত হয়েছিল কানসাসের ঘরের মাঠ অ্যারোহেড স্টেডিয়ামে, যা মিসৌরি রাজ্যে ২৮ বছরের ইতিহাস ভেঙে দিয়েছে। আর এমএলএসের ইতিহাসে চতুর্থ সর্বোচ্চ দর্শক উপস্থিতিতেও রেকর্ড করেছে এটি। এই ম্যাচে দর্শকদের নিরাশ করেননি আর্জেন্টাইন তারকা। দারুণ পারফরমেন্সে দলকে এনে দিয়েছেন দুর্দান্ত এক জয়। ৫ গোলের থ্রিলার ম্যাচের শুরুটা করে অবশ্য কানসাসই। ম্যাচের ৬ মিনিটেই মায়ামির জালে বল জমা করেন এরিক। তবে ১৮ মিনিটে কানসাসের প্রথম গোলটি শোধ করে মায়ামির দিয়েগো গোমেজ। এরপর ৫১ মিনিটে মেসির দুর্দান্ত গোলে ২-১ ব্যবধানে এগিয়ে যায় মায়ামি। বক্সের বাইরে থেকে ট্রেডমার্ক শটে একটি গোল করার সঙ্গে দৃষ্টিনন্দন এক অ্যাসিস্টও করেছেন আর্জেন্টাইন মহাতারকা। সবশেষে ম্যাচের ৭১ মিনিটে সুয়ারেজের জয়সূচক গোলে কানসাসকে ৩-২ ব্যবধানে হারিয়েছে টাটা মার্টিনো শিষ্যরা।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এ জয়ে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট তালিকার শীর্ষস্থান ফিরে পেয়েছে মায়ামি। ৯ ম্যাচে মায়ামির পয়েন্ট ১৫। বাংলাদেশ সময় আগামী ২১ এপ্রিল ভোরে ন্যাশভিলের বিপক্ষে ঘরের মাঠে নিজেদের পরের ম্যাচ খেলবে ফ্লোরিডার ক্লাবটি। BIJOY TV news desk.